শীতকাল মানেই খেজুরের গুড়। এখন সারা বছরই খেজুরের গুড় পাওয়া যায়, কিন্তু শীতকালের খেজুরের গুড়ের গন্ধ আর টেস্ট সত্যি অনবদ্য। নমস্কার বন্ধুরা, সঙ্গীতার লাইফ সাইকেল চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খেজুরের গুড়ের কালাকাঁদ, মাত্র দুটো উপকরণের সাহায্যে। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটিকে শুরু করা যাক। 1 কাপ ঘন দুধ নিয়েছি। কড়াই গরম করে এই কড়াইয়ের মধ্যেই এই দুধটাকে দিয়ে দেব। এখানে নিয়েছি 100 গ্রাম খেজুরের গুড়। দুধটা যখন গরম হয়ে যাবে তখন এই দুধের মধ্যেই খেজুরের গুড়টাকে টুকরো টুকরো করে কেটে দিয়ে দেব। এতে খেজুরের গুড়টা তাড়াতাড়ি গলবে। অনেক সময়ই খেজুরের গুড় ডাইরেক্ট দুধের মধ্যে দিলে দুধটা ফেটে যায়। এটা আমি আগেই চেক করে রেখেছি যে খেজুরের গুড়টাকে গরম দুধে দেওয়ার পরেও কিন্তু দুধটা ফাটেনি, তাই এখানে একসঙ্গেই দুটোকে বসিয়ে দিয়েছি। আপনাদের যদি কোনো রকমের ভয় থাকে বা সন্দেহ থাকে তাহলে গুড়টাকে প্রথমে জল দিয়ে ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিন, তারপরে দুধটাকে ভালোভাবে জাল দিয়ে তারপরে দুটোকে মেশাবেন। এইবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কড়াইটাকে ঢেকে দেব যাতে গুড়টা খুব তাড়াতাড়ি গলে যায়। 5 থেকে 7 মিনিট একদম লো ফ্লেমে এইভাবে ঢেকে রেখে দিলে দেখবেন গুড়টা খুব তাড়াতাড়ি কিন্তু গলে গেছে। 1.5 লিটার দুধের ছানা করে নিয়েছি। ছানাটা থেকে ভালোভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এইবার ছানাটাকে ভালোভাবে মেখে নেব যাতে ছানার মধ্যে কোনো রকমের দলা বা লামস না থাকে। 5 থেকে 7 মিনিট ভালোভাবে এটাকে মেখে নিলে দেখবেন ছানাটা অনেকটাই একটা মন্ডে পরিণত হয়ে গেছে। হাতের তালু দিয়ে যদি একটু চেপে চেপে মাখা যায় তাহলে ছানাটা কিন্তু খুব তাড়াতাড়ি একদম নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে এবং এর মধ্যে কোনো দলা বা লামসও থাকবে না। 5 থেকে 7 মিনিটের মধ্যেই দেখবেন দুধের মধ্যে থাকা সমস্ত খেজুরের গুড়টা গলে গেছে। এইবার দুধের মধ্যে মন্ড করে রাখা ছানাটাকে দিয়ে দেব এবং ভালোভাবে দুধের সঙ্গে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। একটি হাতার সাহায্যে দুধের মধ্যে ছানাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিতে হবে এবং এটাকে বারে বারে নেড়ে নেড়ে আবার জাল দিতে হবে। কন্টিনিউয়াসলি এইভাবে নেড়ে নেড়ে জাল দিতে গিয়ে দেখবেন ছানাটা কিন্তু দুধের মধ্যে একদম মিশে যাবে।
এখানে আপনারা গুড়ের সঙ্গে সামান্য একটু চিনিও মিশিয়ে নিতে পারেন। আমি চিনিও মেশাইনি, আবার গুড়ের পরিমাণটাও একটু কম রেখেছি। এতে যে মিষ্টিটা তৈরি হবে সেটা কিন্তু খুব বেশি মিষ্টি বা কড়া পাকের মিষ্টি তৈরি হবে না। কাজেই যারা খুব বেশি মিষ্টি পছন্দ করে না তারাও কিন্তু এই মিষ্টিটাকে খেতে পারবে। এইবার লো ফ্লেমে কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে হবে, না হলে কিন্তু তলাটা লেগে যেতে পারে। দুধটা যখন একদম শুকিয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে কম করে এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। এই সময় নাড়া বন্ধ করা যাবে না। যদি এই সময় এটাকে এইভাবে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে। আমি এখানে 1 চামচ ঘি ব্যবহার করেছি। এর ফলে যেমন কালাকাঁদ থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, ঠিক তেমনই কিন্তু এটা একদম ড্রাই হবে না। কালাকাঁদের ভেতরে খুব সুন্দর একটা ময়েস্ট ভাব থাকবে। ছানাটাকে বা কালাকাঁদের মিষ্টিটাকে খুব বেশি নাড়তে নাড়তে কিন্তু একদম ড্রাই করে ফেলা যাবে না, তাহলে এটা যখন ঠান্ডা হবে তখন ঝুরঝুরা হয়ে যাবে, তখন আর এটাকে কালাকাঁদের শেপে আনা যাবে না। একটু ময়েস্ট থাকাকালীনই গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। একটা স্টিলের ফ্ল্যাট থালা নিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে এই ঘিটাকে গোটা থালার মধ্যে ছড়িয়ে নেব। এরপরে এই থালার মধ্যেই ছানার মণ্ডটাকে দিয়ে দেব। এইভাবে ঘিটা লাগিয়ে নেওয়ার জন্য ছানাটা যখন ঠান্ডা হয়ে যাবে, কালাকাঁদের শেপে বানানোর পরেও কিন্তু এটা থালার গায়ে আটকে যাবে না। এইবার আবার এটাকে চেপে চেপে গোটা থালার মধ্যে ছড়িয়ে দেব এবং একটা নির্দিষ্ট শেপ করে নেব। এটা ঠান্ডা হওয়ার আগেই ভালোভাবে এটাকে কেটে নেব। আপনারা আপনাদের মন পছন্দ শেপে কাটতে পারেন। আমি একদম দোকানে যেরকম চৌকো চৌকো শেপে কাটা থাকে সেইভাবেই এখানে কেটে নিচ্ছি। এইবার এটাকে ঠান্ডা করে একদম রুম টেম্পারেচারে নিয়ে চলে আসব। এরপর আগেই যে কাটমার্কগুলো করে রেখেছিলাম তার মধ্যে দিয়েই আরও একবার করে ছুরি চালিয়ে এখান থেকে পিসগুলোকে ধীরে ধীরে আলাদা করে নেব। দেখবেন থালার গায়ে ঘিটা লাগিয়ে রাখার জন্য খুব সহজেই কিন্তু এটা উঠে চলে আসবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিটিকে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন।